তোমাকে বিশ্বাস করেছি, তোমাকে বিশ্বাস করে তোমার হাত ধরে বাড়ি থেকে বেরিয়েছি। আমার বিশ্বাস ভেঙো না যেন তোহা। কি বলো ঝিনুক, তোমাকে আমি অনেক বেশি ভালোবাসি, তোমার বিশ্বাস আমি ভাঙবো? আমি যখন আছি তোমার কোনো ভয় নেই। চলো তোমাকে আমি ভালো জায়গায় রাখব। এই ঘরটাই আমরা ভাড়া নেব। কাকার সাথে আমি আগেই কথা বলে রেখেছি, কাকা আমাকে কথা দিয়েছে সেই ঘরটা আমাদের দুজনকে দিবে। আমরা যতদিন পারি এখানেই থাকব। কাকার সাথে আমার কথা বলা আছে, কাকা আসুক। আসসালামু আলাইকুম কাকা। হ্যাঁ তোহা বাবা, ওয়ালাইকুম আসসালাম। তুমি তো আমার সাথে কথা বলেছিলে এই ঘরটা ভাড়া নেবে বলে, তো ঠিক আছে। হ্যাঁ কাকা, আমরা এই ঘরটা ভাড়া নিতে চাই, আপনি যত টাকা চান আমরা সেটা দিতে রাজি। ঠিক আছে বাবা, তাহলে ৫,০০০ করে প্রতি মাসে দিও। এই নাও ঘরের চাবি, তোমরা এই ঘরে যতদিন পারো থাকো, তোমরা সুখে থাকো। আর যদি কোনো কিছু দরকার হয় আমাকে জানাবে, যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে আমাকে জানাবে। কাকা তাহলে আমাদের দুজনের বিয়ের আয়োজন করুন। ঠিক আছে বাবা, তাহলে যেহেতু তোমাদের বয়স সঠিক বয়স হয়েছে, বিয়ের বয়স, তোমাদের আমি বিয়ের কার্য সম্পাদন করে দিচ্ছি। ঠিক আছে কাকা, আপনি এখনই আমাদের বিয়ে পড়ানোর ব্যবস্থা করুন, আপনার আমরা সেইভাবে সম্মানিত করব। দেখো ঝিলিক, দেখো আমার ঝিনুক, এই ঘরটিতেই আমরা থাকব। এই ঘরে আমরা যতদিন পারি থাকব। Hi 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 hi, কি করলাম মেয়েটাকে বকে আমি কি করলাম, মেয়েটাকে বকে আমরা কি করলাম। আর মেয়েটা আজ ঘর ছাড়া, মেয়েটা আজ ঘর ছাড়া। তোহা কোথায় গেছে? ও তো বাড়ি ফিরছে না। ছেলেটাকে একটু বকলাম, ছেলেটা বাড়ি থেকে চলে গেল। বললাম ওকে বকো না, তুমি তো কোনো কথাই শোনো না। এবার দেখো খুঁজে আনো না, দেখো ফিরে আসবে, ও সঠিক সময় ফিরে আসবে, সঠিক সময়েই ফিরে আসবে। ও আছে, কোথাও আছে, ও দেখো আবার বিকেলেই ফিরে আসবে।
তারপর দেখতে দেখতে কেটে যায় 1 বছর 6 মাস। তোহা এবং ঝিনুকের কোল জুড়ে চলে আসে একটি ছোট্ট ফুটফুটে মেয়ে। সে সারাদিন খেলা করে, নাচানাচি করে, কখনো গান করে, কখনো মায়ের কোলে ঘুমিয়ে থাকে।